হ্যালো ভিউয়ার্স, গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটি ছোট্ট মেয়ে 80 বছরের বৃদ্ধার মতো দেখতে জন্মগ্রহণ করেছেন এবং তার পরিবার তাকে নদীর ধারে ফেলে দিয়েছে, কারণ সে দেখতে খুব কুৎসিত এবং নোংরা ছিল। কিন্তু সৌভাগ্যবশত একজন মহিলা ওই নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে ছিল খুবই দয়ালু। সে ছোট্ট মেয়েটিকে কুলে নেয় এবং বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর সবাই তাকে কুরুচিপূর্ণ কথা বলতে থাকে। কিন্তু মহিলাটি লোকের কথায় পাত্তা না দিয়ে সেই মেয়েটিকে পালতে থাকে। আর মেয়েটির যখন 7 বছর পূর্ণ হয় তখন তার সহপাঠী এবং প্রতিবেশী সবসময় মেয়েটিকে নিয়ে ঠাট্টা মশকরা এবং মারধর করে, কারণ সে দেখতে কুৎসিত ছিল। শুধু জিনহে নামের একটি ছেলে তার সাথে সবসময় মিশত এবং খেলা করত এবং সে সবসময় তাকে রক্ষা করত। জিনহের বাবা ছিল একজন ডাক্তার। ছেলেটি তার ডাক্তার বাবার কাছে মেয়েটিকে চিকিৎসার জন্য নিয়ে যায়। জিনহের বাবা মেয়েটিকে পরীক্ষা করে জানালেন যে মেয়েটি জন্মগত ক্যাটারাক্ট এবং আর্থ্রাইটিসে ভুগছে। তার শারীরিক ফাংশন প্রায় 70 বছর বয়সী বৃদ্ধার মতো। এবং তিনি এও বলেছিলেন যে মেয়েটি যখন 10 বছর বয়স হবে তখন সে হয়তো আর বাঁচবে না। আর ঠিক এই মুহূর্তেই মেয়েটির মা সেখানে চলে আসে। জিনহে তার মাকে তাদের বাসায় দাওয়াত করে, কিন্তু তার মা বলে, আমরা হয়তো তোমাদের বাড়ির খাবার নাও খেতে পারি, কারণ আমরা দেখতে কুৎসিত, আর সেটা হয়তো অন্য কারো দেখতে পছন্দ নাও হতে পারে। এই বলে তার মা তাকে নিয়ে চলে যায়। কিন্তু মেয়েটি জিনহের দিকে বারবার তাকিয়ে থাকে এবং সে ভাবে, আমি তোমাকে খুব মিস করব, তুমিই আমার জীবনের প্রথম বন্ধু, তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই। কিন্তু তাকে তো যেতেই হবে, কারণ জিনহের মা মেয়েটিকে একদমই পছন্দ করতেন না। পরদিন সকালে জিনহে মেয়েটির বাসার সামনে আবারও এক গাদা ফুল নিয়ে চলে আসে। মেয়েটি তাকে দেখে তো ভীষণ খুশি হয়ে যায়। আর তারপর থেকেই তারা দুইজন খুব ভালো বন্ধু হয়ে যায় এবং জিনহে মেয়েটির সব সময় খেয়াল রাখে। আর যখন সবাই ভেবেছিল 10 বছরের বেশি মেয়েটি বাঁচবে না, তারপর দেখা গেল মেয়েটি ধীরে ধীরে তরুণ হয়ে উঠছে এবং সে আস্তে আস্তে পরিবর্তন করতে শুরু করে। আর তার পরের সিনে আমরা দেখতে পাই মেয়েটির বয়স 18 বছর আর মেয়েটির নাম জিমি। জিনহে দৌড়ে এসে জিমিকে বলল, একটা ভালো খবর আছে, জিনহে স্নাতক পেয়েছে। আর সে স্নাতক শেষ করার পর সে প্রথমেই জিমিকে সুস্থ করে তুলবে। কিন্তু জিমি জিনহের কাছ থেকে দূরে থাকতে চাইতো, কারণ জিনহের মা তাদের একসাথে খুব একটা পছন্দ করতেন না।
পরদিন জিনহে জিমিকে তার বাড়িতে নিয়ে যায়, কারণ জিনহের মা জিনহের স্নাতক হওয়ার খুশিতে আত্মীয় স্বজনদের দাওয়াত করেছিলেন। আর সেখানে জিনহের ফ্রেন্ড সার্কেলও ছিল। স্ক্রিনে দেখানো মেয়েটি ছিল জিনহের ক্লাসমেট। সে জিনহেকে খুব পছন্দ করত। সে জিনহেকে জিমির সাথে দেখে একদমই খুশি হয়নি এবং তারপর সে তাদের সাথে চক্রান্ত করতে শুরু করে। সে গোপনে জিনহের স্নাতকের সমস্ত কাগজপত্র ছিঁড়ে ফেলে আর সে জিমিকে সেখানে ফাঁসিয়ে দেয় এবং সে বলে জিমি চায় না যে জিনহে দূরে কোথাও পড়তে যায়, আর তাই সে জিনহের সমস্ত কাগজপত্র ছিঁড়ে ফেলেছে। আর এখান থেকেই তাদের দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝির শুরু হয়। জিনহের মা জিমিকে সেখান থেকে অপমান করে বের করে দেয়। জিমি বোঝাতে চাইলেও তার কথা সেখানে থাকা কেউই বিশ্বাস করেনি। জিমি যখন দেখল জিনহেও তাকে বিশ্বাস করছে না, তখন সে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে আসে। জিমি বাড়িতে এসে তার মায়ের কাছে সব খুলে বলে এবং পরের দিনগুলো জিমি তার মায়ের সাথে সবজি বিক্রির কাজে সাহায্য করে। তারপর থেকে তারা দুইজনের আর কখনো দেখা হয়নি। একদিন জিমির মা তার সমস্ত জমানো টাকা পয়সা এবং তার কাপড় চোপড় গুছিয়ে তাকে গ্রাম ছেড়ে শহরে গিয়ে লেখাপড়া ও চাকরি করার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু জিমি কাঁদতে কাঁদতে বলে, আমার বন্ধু হারিয়ে গেছে, শুধু তুমিই আমার আপন মানুষ। আমি যেতে চাই না, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো, আমার পাশে কেউ নেই। কিন্তু তবুও তার মা তাকে শহরে পাঠিয়ে দেয়। পরদিন সে শহরে যাওয়ার পথে কিছু দুষ্ট লোক তাকে আটকিয়ে সমস্ত কিছু কেড়ে নেয় এবং সে অসহায় হয়ে পড়ে। ঠিক তখনই তাকে সাহায্য করার জন্য একটি ছেলে সেখানে আসে এবং ছেলেটি জিমিকে সান্ত্বনা দেয়। ওদিকে জিনহে যখন জানতে পারে জিমি তাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন সে জিমিকে চিৎকার করে ডাকতে থাকে এবং তাকে খুঁজতে থাকে, কিন্তু সে জিমিকে কোথাও খুঁজে পায় না। জিমিকে যে ছেলেটি সাহায্য করেছিলেন সে একটি খাবারের দোকানে কাজ করত এবং সে জিমিকেও তার কাছে নিয়ে যায় এবং ওই দোকানে জিমিকে একটি কাজের ব্যবস্থা করে দেয়। একদিন বেশ কয়েকজন মাতাল লোক সেই দোকানে এসে জিমিকে বিরক্ত করছিল, আর তখনই ছেলেটি তা দেখে তাদের সাথে মারামারিতে জড়িয়ে পড়ে এবং ছেলেটি তাদের সাথে মারামারি করে আহত হয়। আর মারামারি করার জন্য তাদের দুইজনকেই ওই দোকান থেকে বের করে দেয়া হয়। এবং সেই রাতেই ছেলেটি জিমিকে তার ভালোবাসার কথা জানায়। ছেলেটি জিমিকে প্রপোজ করে, কিন্তু জিমি মনে মনে ভাবে সে তার বন্ধুর জন্য মানে জিনহের জন্য এই জায়গায় রেখে দিয়েছে। ছেলেটির উত্তরে জিমি কিছুই বলে না। তার কিছুদিন পর তারা দুইজনেই আবার একটি ক্লাবে চাকরি খুঁজে পায় এবং সেখানে জিমি খুব ভালো কাজ করে আর সেই ক্লাবের মালিকের সাথে তার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। তার ঠিক 6 বছর পর হঠাৎ একদিন মালিক তাকে একটি কাজ দিয়েছেন, তাকে কিংজু গ্রুপের প্রেসিডেন্ট হিসেবে কাজ করার প্রমোশন দিয়েছেন। আর সে কিংজু গ্রুপের প্রেসিডেন্ট হওয়ার পর কিছুদিন পর বাড়িতে যাওয়ার জন্য ভাবছে। ওদিকে জিনহও পড়াশোনা শেষ করে বাড়িতে ফিরে এসেছে। জিনহে ফিরে এসে জিমির মায়ের দেখাশোনা করে এবং প্রতিদিন ওনার খেয়াল রাখে। জিমির মা খুব কান্না করে, কারণ তিনি এখনও জিমির কোনো খোঁজ খবর পায়নি। পরদিন জিনহের জন্মদিন ছিল আর জিনহে জিমির মায়ের কাছে এসে কেক কাটে, কারণ সেদিন জিনহেরও জন্মদিন ছিল। আর সেই সময় জিনহের সেই বান্ধবী সেখানে চলে আসে এবং জিমির জন্য খুব দুঃখ প্রকাশ করে। কিন্তু তখন জিনহে বুঝতে পারে যে তার বান্ধবী জিমিকে নিয়ে উপহাস করছে। আর ঠিক তখনই সেখানে জিমি এসে হাজির। সে পিছন থেকে জিনহেকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। আর এই পর্ব এই পর্যন্তই শেষ হয়ে।